Hello friends, Papi's roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদেরকে বাগানটা একটু ঘুরে দেখাবো। তো ঘুরে দেখাবো বলতে বাগানটা আসলে খুব পরিশ্রম করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, পুরো ছাদটাকে ধুয়ে পরিষ্কার করেছি। তবে হ্যাঁ, আমি একা কিন্তু করিনি, আমার সঙ্গে ছিল বিথি। আর বিথি হচ্ছে আমার সবসময় যে কাজে হেল্প করে সে। ও না থাকলে আমার একার পক্ষে কিন্তু এত সুন্দর করে পরিষ্কার করা সম্ভব হতো না। আর এই পরিষ্কার করার সময়ও কিন্তু কিছুটা ভিডিও আমি করেছিলাম, কিন্তু আমার নিজেরই ভুলবশত প্রত্যেকটা ভিডিওই আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। মানে আমি গ্যালারি পরিষ্কার করতে গিয়ে আমার প্রয়োজনীয় ভিডিওগুলোকেও <laughs> পরিষ্কার করে ফেলেছি আর কি। তো সেই জন্য আপনাদেরকে আর দেখাতে পারলাম না সেটা, তাই একবারে পরিষ্কার করার পরেই দেখাতে হচ্ছে আর কি। আসলে পুরো বর্ষাকালটাই কিন্তু বাগানকে একদমই পরিষ্কার করতে পারিনি, কারণ আমাদের এখানে তো একদিনও বৃষ্টি ছাড়েনি, কি করে আর পরিষ্কার করব। আর ভেজা থাকলে ছাদ কিন্তু পরিষ্কার করাও যায় না, খুব মুশকিল পরিষ্কার করা। কারণ মাটি যখন বেশি ভেজা থাকে তখন এই টবগুলো ক্যারেটগুলো সরানো তো খুবই কষ্টকর ব্যাপার। তো সেই জন্য আর কি করতেও পারিনি, হাতই দিতে পারিনি। তো টানা তিন চার দিন যখন রোদ হলো তখন ভাবলাম এই সুযোগে করে নিই, কারণ <laughs> শুনছি আবার বৃষ্টি হবে, জানি না হবে কি না। তো এখন মনে হয় আগের মতো অতটা হয়তো আর হবে না, হলেও মাঝে মধ্যে হবে, আবার রোদ হবে হয়তো। তো এখন যখন রোদ হলোই, কয়েকদিন পর পর টানা রোদ পেলাম, তো এই সুযোগে কাজটা একটু এগিয়ে রাখলে ভালোই হয়, আমারও ভালো হয়। আর এখন বাগানে এসে কত ভালো লাগছে, তৃপ্তি লাগছে আর কি। তবে হ্যাঁ, বেশিরভাগই সরানো হয়েছে, সব যে একদম এ টু জেড সরানো হয়েছে তা নয়। সাইডে যে ক্যারেটগুলো ছিল সেগুলোতে স্ট্যান্ডের উপরেই ছিল কিছু কিছু, মানে কিছুদিন আগে যেগুলো আমি লাগিয়েছি সেগুলো একবারে পরিষ্কার করেই লাগানো ছিল, তো সেগুলো সরাইনি। আর মাঝখানের এই যে উচ্ছে গাছ রয়েছে এইগুলোও কিন্তু সরাইনি, কারণ এর নিচেটা একদম ফাঁকা, ওখান দিয়ে জল ঢেলে ঢেলে পরিষ্কার করা হয়েছে। আর টবগুলোকে সব সাইডে সাইডে একটু গুছিয়ে রাখার জন্য ছাদে কিন্তু অনেকটা জায়গাও বেড়ে গেছে। আমরা যেমন ঘরের জিনিসপত্র মাঝে মধ্যে এদিক ওদিক একটু করে দিলে দেখবেন ঘরটা দেখতেও সুন্দর লাগে, আবার মনে হয় জায়গাটাও যেন কত বেড়ে গেল। তো আমার ছাদটাও <laughs> সেরকম হয়েছে, দেখতেও সুন্দর লাগছে আর মনে হচ্ছে অনেকটা জায়গা যেন বেড়ে গেল। আর এখন মনে হচ্ছে আবার গাছ এনে ভর্তি করতে পারবো, অনেক জায়গা হয়েছে। আর এই দেখুন এখানে পটল গাছের মাচা ছিল, আর ফল গাছগুলো তো একদম যানজট হয়ে গেছিলো। আমি ফলের গাছগুলোকে ফাঁকা ফাঁকা করে বিভিন্ন জায়গায় শিফট করে দিয়েছি, এক এক কোণে এক একটা শিফট করে দিয়েছি। তো এখানে মাত্র তিনটেই রেখেছি, এগুলোর ভালো গ্রোথ হবে তাহলে। আর পটল গাছটাকে কিন্তু আমি নষ্ট করিনি, এই যে এই দিকে দেখছেন পটল গাছের বেডগুলোকে এখানে রেখে দিয়েছি, কারণ এখন তো আর পটল হবে না শীতের সময়, কিন্তু গাছগুলোর থেকে আগামী বছর আমি আবার গাছ করতে পারবো, সেজন্য গাছগুলো কিন্তু এইভাবে রেখেছি, আর গাছগুলোকে ওই দিকে একদম বাউন্ডারির ওই পাশে ঝুলিয়ে দিয়েছি, তাতে আমার গাছগুলো থেকে যাবে আর আমার ছাদের জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। আর এই দেখুন পটল গাছের যে বেড, তার মধ্যে কি সুন্দর একটা পুঁইয়ের চারা হয়েছে। ওই যে পাশে আটার প্যাকেটে একটা পুঁইয়ের বেড ছিল, পুঁই গাছ ছিল, ওই দেখুন ওই গাছেরই বীজ পেকে পড়ে ওই গাছটা হয়েছে। তো হোক, এখনও কিছুদিন গরম আছে, পাওয়া যাবে কিছুটা। আর যে অন্যান্য গাছগুলো আছে শীত আসলেই কিন্তু পুঁই মিটুলি পাওয়া যাবে প্রচুর। আর এই দেখুন এদিকে আমলকির গাছটা ওই সাইডে ছিল বকফুল গাছের কাছে, ওটাকেও আমি এইদিকে নিয়ে এসেছি। অনেকটা জায়গা পেয়ে গাছটাও কিন্তু ভালো বাড়তে পারবে। আর এই যে লাউ গাছগুলোর আমি সেদিন ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম, মাথাগুলো সব কেটে কেটে দিয়েছিলাম। তো দেখুন সাইড থেকে কিন্তু ব্রাঞ্চ বেরিয়েছে। আর এরপরে ওই ব্রাঞ্চগুলো যখন অনেক বেড়ে যাবে তখন আমি আরেকবার মানে কাটিং করে দেবো, টু জি কাটিং, তাহলে অনেকটা ছড়িয়ে যাবে আর কি। আর ওই যে ওই সাইডে বড় বেডটা দেখতে পাচ্ছেন, ওই বেডটাতে এবার আমি মাটি ভর্তি করব। আজকে নয়, ওটা অন্য কোনো দিন করব। এই যে এখানে দেখছেন আমার উচ্ছের বেড, এটা পুরো কিচেন ওয়েস্ট দিয়ে আমি তৈরি করেছিলাম। এই বেডের মাটিটাই আমি ওই বেডে দিয়ে দেবো। আর ওই বেডটাই কিন্তু আমি শীতের সবজি লাগাবো, যেহেতু বড় জায়গা ভালো হবে।
এই দেখুন এখানে সেদিন যে মূলোর বীজ দিয়েছিলাম, এই যে মূলোর দানাগুলো কিন্তু গজিয়েছে, আরও কিছু গজাবে, আস্তে আস্তে সব গজাচ্ছে। ধনের বীজটা এখনও গজায়নি, আর ধনে গজাতে কিন্তু একটু সময় লাগে বেশি, গজায়নি এখনও। আর আজ তিন চার দিন কিন্তু প্রচণ্ড রোদ হচ্ছে, আর কালকে বিকেলবেলায় একটুখানি বৃষ্টি হয়েছে, যার জন্য এই কাজটা আমার একটু আবার পিছিয়ে পড়লো, বিকেলে আসতে পারলাম না কালকে।
এদিকে রেডি করা বেডগুলো তো সব এদিকে রেখে দিয়েছি, রেখে ওই সাইডটাই ছিল, ওই দিকটাই ছিল, তো এই ওই দিকটা পরিষ্কার করলাম বলে সব এই দিকে রেখেছি, পরে এগুলোকে সাজিয়ে দেব। আর এইটা আবার নতুন করে একদম ঢেলে তারপরে তৈরি করতে হবে, কারণ ওই যে ক্যারেটের মধ্যে প্লাস্টিক দেওয়া নেই তো মাটি পড়ে যায়, তো এটাকে প্লাস্টিক দিয়ে এটাকে রেডি করব। আর এখানে দেখুন সব পরিষ্কার করে এখানে সব জমা করে রেখেছি জিনিসগুলো। তো এইটা সব রেখে গেছিলাম, বৃষ্টি হচ্ছিল তো। এই দেখুন এটা তো গার্ডেন ওয়েস্ট, আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, এই যে এক বস্তা একদম ভর্তি। তো এগুলো সব আমি বড় বেড সেট করে সেখানে দিয়ে দেব। দেখুন কালকে বিকেলে বৃষ্টি হয়েছে তাই আবার একটু ভিজে গেছে। আর এটাতেও তাই সব গার্ডেনের জিনিসগুলো সব ভর্তি করে রাখা আছে, যেসব গাছ টাছ তুলেছি, ঝাড় দেওয়া পাতা সব এটা ভর্তি করা আছে, সব বেডে চলে যাবে। গার্ডেন পরিষ্কার করা কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না। তো এই জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, আপাতত এগুলো সব রেখেছি। এই দেখুন
এই যে সব গার্ডেন ওয়েস্ট জমা করে করে রেখেছি, এগুলো সব বেডে চলে যাবে, বড় বড় বেড তৈরি হয়ে যাবে এগুলো দিয়ে। আর আজকে এই যে কিছুটা কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি, একটা বেডে ঢেলে দিয়ে যাব। এর মধ্যে কিছুটা দেখুন বাসি ভাত ছিল দিয়ে রেখেছি, এটা পুরোটাই ঢেলে দেবো বেডের মধ্যে। আর এগুলো হচ্ছে কোকোপিট, কোকোপিট এই যে এর মধ্যে ভর্তি করে রেখেছিলাম, এটা আজকে আমি রোদে দেব, এখানে রোদ দিয়ে দেব। বাবা ভারী আছে, ভেজা তো। কোকোপিটটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে বৃষ্টি আসবে বলে আমি কালকে ভর্তি করে রেখে গেছিলাম, ওই গামলাতে ছিল। তো দেখুন ভেজা রয়েছে, এটাকে একদম শুকিয়ে নিয়ে তারপরে আবার বালতি ভর্তি করে রেখে দেবো। তো আজকে আবার একটু মেঘলা মেঘলা দেখছি, মাঝে মধ্যে রোদও উঠছে, দিয়ে যাই, বৃষ্টি আসলে আবার দৌড়িয়ে এসে তুলতে হবে। আর একটা বালতিও ভর্তি আছে, একটা বালতি আজকে রোদ দিয়ে দিলাম, কারণ মেঘলা আকাশ আছে মাঝে মধ্যে, যদি বৃষ্টি আসে তাহলে সব একবারে তুলতে পারবো না। দেখুন মাঝে মাঝে এসে একটু নেড়ে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে দেখুন পালং শাকটা গজিয়েছে, কিন্তু ধনেটা এখনও গজায়নি। পালং শাক একটু তাড়াতাড়ি গজায়, ধনেটা একটু সময় লাগে বেশি। আর এই যে জবা গাছগুলো কিনেছিলাম, তো এই দেখুন একটা ফুল আমার বাড়িতে এসে ফুটেছে, আগেরটা তো ঝরে গেছে, আর এটা নতুন ফুটেছে। কি সুন্দর কালারটা, একদম পিওর হলুদ। কিচেন ওয়েস্টটাকে এই যে বেডটা আমি রেডি করছিলাম, এটাতে কিন্তু কোনো গাছ লাগাইনি এখনো। এই দেখুন এটাতে শুধু সবজির খোসা আমি ঢেলে ঢেলে রেখে গেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা মাটি হয়ে যাচ্ছে একদম পুরোটা। এই দেখুন পচে গিয়ে মাটি হয়েই গেছে প্রায়, দেখেছেন কি সুন্দর মাটি হয়ে যায় অল্প দিনের মধ্যেই। তো এটার মধ্যেই আমি আজকে আবার এই এক বালতি ঢেলে রেখে যাব। এই যে বালতি ধরে নিয়ে এসেছি, এখন পুরো এক বালতি একদম ঢেলে দিলাম। এর উপরে এবারে একটুখানি কোকোপিট দিয়ে ঢাকা দিয়ে দেব। এখান থেকেই একটুখানি কোকোপিট নিয়ে নিই, এই এইটুকুই নেব, হালকা হালকা করে একটু ঢাকা দেওয়ার জন্য শুধু। এই দেখুন এটা এইভাবে থাক, এটাতে আরও কিছুদিন পরে গাছ লাগাবো। এটা কিন্তু অনেকটা জমা হচ্ছে আস্তে আস্তে। এখানে দেখুন এই যে গাদার চারা দিয়েছিলাম, এই চারাগুলো রেডি হয়ে গেছে। আর এই যে দুদিন একদিন রোদে আমি জল দিতে ভুলে গেছিলাম, দেখুন এগুলোর কি অবস্থা হয়েছে। তো এই দুটো চারা আমি বসিয়ে দেবো আজকে।
তো একটা বসিয়ে দিলাম, আর একটা এই যে এই দেখুন একদম পুরো রুট হয়ে গেছে। আর একটা ওই পাশে বসিয়ে দেবো। যেহেতু এটা একটা বেশ বড় জায়গা তাই দুটো চারাই বসিয়ে দিলাম এক জায়গায়। আর এইটা এইটা হচ্ছে সেই যে আপনাদেরকে দেখিয়েছিলাম জল থাকে যে জলের বোতলের, সেই প্যাকেটটা না ফেলে দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো সেই প্যাকেট এখানেই দুটো চারা বসিয়ে দিলাম, অনেকটাই মাটি আছে এখানে। এবারে যেহেতু এখন সকালবেলা তাই আমি এটাকে একটু ছায়াতে রেখে দেব, লাগানোর সঙ্গে সঙ্গেই রোদে দেব না। এই যে ট্যাঙ্কির নিচের দিকটায় রেখে দিলাম, এখানে কোনো রোদ পাবে না। এই দেখুন ট্যাঙ্কির একদম নিচে, ওখানে রোদ নেই কিন্তু, ওখানে থাক। এটা একটা লাগিয়েছিলাম, এই যে এটা লেগে গেছে, এবারে বাড়ার পালা। আর এই বেডটা হচ্ছে সেই উচ্ছের বেড। এই যে একটা গাছ হয়েছে, রোদে সকালবেলায় রোদ উঠেছে বলে গাছটা একটু ঝিমিয়ে গেছে। আরও বীজ আমি এখানে দিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু বীজগুলো ওঠেনি। আর এই যে আম গাছটা এখানে রেখে দিয়েছি পরিষ্কার করার পরে, তো আম গাছটাকে আমি এই যে এখানে বসাবো। এইটাকে সরিয়ে দেবো, পুরো বড় বেডে ঢেলে দেবো এই মাটিটাকে। ওই যে ওইদিকে যে বেডটা রয়েছে ওই বেডটাতে দেব। তো যাই হোক চলুন, এই দেখুন এটা মুখী কচুর গাছ। সেই কাপড় দিয়ে বেড বানিয়ে যে মুখী কচু লাগিয়েছিলাম সেই গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে, নতুন নতুন গাছও আরও বেরোচ্ছে কিছু কিছু। তো দেখা যাক মুখী কচু হয় কিনা এর থেকে। আর এখানে আরও কিছু গাঁদার চারা বসিয়েছি, সেগুলোও কিন্তু হয়ে গেছে, এগুলো লাগানোর মতো হয়ে গেছে। এবারে এগুলোকে বসিয়ে দিতে হবে।
যে ছোট ছোট বেডগুলো আমি তৈরি করে রেখে দিয়েছি ওইগুলোতেই এই চাইনিজ গাঁদাগুলো বসিয়ে দেবো, কারণ চাইনিজ গাঁদার কিন্তু খুব বেশি মাটির দরকার হয় না। আর চন্দ্রমল্লিকা চাইনিজ গাঁদা ওই ছোটো বেডেই হয়ে যাবে, ওগুলোতেই বসিয়ে দেবো।
এবারে চলুন কিছুটা হারভেস্ট করার আছে, সেগুলো নিয়ে যাই। প্রথমেই এই উচ্ছেটা তুলি, এটা বীজ হয়ে গেছে, এটাকে রোদে শুকে শুকোতে দিতে হবে বীজগুলোকে বের করে। তো বীজ কেমন হয়েছে দেখি আগে। ওই দেখুন বীজ হয়েছে এর ভিতরে, এগুলোকে দিয়ে যাই রোদে। এই দেখুন আবার পিঁপড়ে খাওয়া শুরু করেছে। বীজগুলো রোদে থাক। থেকে কিছুটা সবজি তুলে নিয়ে যাই যা যা আছে।
রোজই ভাবি ঢেঁড়স মনে হয় আর দু একটা আছে, তারপরে দেখি না বেশ কয়েকটা হয়ে যায় এ গাছ ও গাছ মিলিয়ে। আর এই বেগুনটা ভাবছিলাম তুলবো কি তুলবো না, তারপরে ভাবলাম না তুলেই নিই, কারণ হনুমানে খেয়ে গেলে এটুকুও পাবো না। আর বেগুনটা খুব একটা বড় হবেও বলেও মনে হচ্ছে না।
আর এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো আমি প্রত্যেক দিন ভুলে যাই নিয়ে যাওয়ার কথা, প্রত্যেক দিন ভাবি যে নিয়ে যাব যাওয়ার সময়, কিন্তু সেই হারভেস্ট করে নিয়ে যাই এটা ওটা, কিন্তু লঙ্কার কথা আর মনে থাকে না। এই করে করে দেখুন লঙ্কাগুলো সব পেকেই গেছে। আর আসলে আমার বাগানে তো লঙ্কা খুব একটা বেশি হয়নি এবারে, তা তার জন্যই আমি ভুলে যাই অল্পই পরিমাণে। তো দেখুন এরকম রাখতে রাখতে কিন্তু আজকে দেখছি অনেকগুলোই লঙ্কা হয়ে গেল। আর আজকে কেন মনে পড়লো জানেন? আজকে আমার ঘরে একটাও লঙ্কা নেই, আমার রান্নার জন্য লঙ্কা নিতেই হবে, তাই মনে পড়লো যে লঙ্কা তো বাগানে আছে কিছুটা, তাই নিয়ে নিলাম। আর এই যে কাটোয়া ডাঁটাগুলো, এগুলো কিন্তু বাড়বে না, এই ছোটোতেই দেখছি ফুল ফুল ভাব এসে যাচ্ছে, ছোট ছোট ফুল হয়ে যাচ্ছে। তা ভাবলাম এগুলো শাক খেয়ে নিই, শাকটা বরং ভালো লাগবে। আর ডাঁটা করতে গেলে ডাঁটাও ভালো লাগবে না, শাকটাও খাওয়া হবে না, তাই এগুলোকে তুলে নিলাম। আরও কিছুটা কলমি শাক আছে, সেটাও তুলে নেব। তো দেখুন কলমি শাক দিয়ে আর ওই শাক দিয়ে অনেকটা কিন্তু শাক হয়ে গেছে আমার। আর খুব সুন্দর একটা হারভেস্ট কিন্তু আজকেও হয়ে গেল। আর আজকে সবথেকে প্রয়োজনীয় হচ্ছে আমার লঙ্কাটা। তো যাই হোক, আজকে খুব বেশি কাজকর্ম শেয়ার করলাম না, আর কাজ তো প্রত্যেক দিনই করি, শেয়ারও করি আপনাদের সঙ্গে। আজকে না হয় একটু কাজ কমই করলাম। তাছাড়া গত দুদিন ধরে বিকেল থেকে রাত আটটা পর্যন্ত এই বাগান পরিষ্কারের কাজ করেছি, সেটা আমার ভুলেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওই যে বললাম ভুল করে ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, পুরনো বন্ধুরা তো আমার সঙ্গে আছেনই, আর আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।